অপরাধ হচ্ছে বাপ মায়ের অবাধ্য হওয়া তুমি তো বলো হুন্ডা না কিনে দিলে ঘর পাই ফেলবো ভাই আমার তুমি বলো তোমার বাপকে হুন্ডা না কিনে দিলে ঘর কোপা পাওয়া তুমি বলো তোমার বাপকে জন্ম দিশেষ না কেন বই পড়ে শিখবে না পাগল ছেলে ওর ক্ষমতা কত জানো এই যে বুড়া লোকটা যারে তুমি বলো যে আপনি কিচ্ছু বুঝেন না শুধু শুধু কথা বলেন এই জায়গায় ওর ক্ষমতা জানো এই যে তুমি যে জান্নাত মানে যেখানে না গেলে আগুনে জ্বলবা হ্যাঁ যে দরজা দিয়ে ঢুকবা না এই বুড়া লোকটা এটার চৌখাট চৌখাট এটা কি চৌখাট এটা নাই মানে দরজাই নাই এটা নাই মানে কি নাই বোঝো ওর ক্ষমতা ক্ষমতা বোঝো নেতার সাথে লাগবা একবারে পিটায় সোজা করে দিবে ভয় তুমি সুন্দর ব্যবহার করো কোন প্রশাসনের সাথে লাগবা মামলা মোকদ্দমায় ফেসে যাবা ব্যবসায়ী সাথে লাগবা ও টাকা ঢোকা খরচ করে এমন দিবে এমন ট্র্যাপে ফেলবে জীবনে মুখ দেখাইতে পারবা না তোমার ঘরে মুহিল দিবে। আর এই যে বুড়া জান্নাত থেকে তোমার তুমি জানোই না এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা মামলায় জেলে গেলে ষাট বছর পচবা অমুক ব্যবসায়ীর সাথে লাগে গেলে পঞ্চাশ বছর ভুকবাসে মারা যাবে বা তুমি মারা যাবে ম্যাটার সলভ ক্লোজ বুঝে আসছে না আসে আর বুড়া লোকটার সাথে যদি লাগো না এই বুড়ির সাথে যদি লাগো না অনন্ত জীবন যেখানে আর মৃত্যু হবে না ফিনিশ ধাউ ধাউ আগু নজ্জা আঠাল্লিশ সাওয়া যে আগুন মানুষের চামড়া খুসে দেবে এমন আগুনে ঢুকে ও ও ফেলে দেবে কে ফেলবে এ বুঢ়া লোক যারা তুমি পাঁচানার দাম দাও না আব্বামদে বড় ভাইরা এরা করছে ওরা করছেন আমার দেন নাই আব্বামরা সবসময় ছোটবেলার থেকে টানেন আব্বাম নে কি করছেন উম দেখেন তার তারপরে কি দিছে রামনে কী দিছে তার সামনে কথা বলো তুমি চেন হই নাই তুমি কি করো নাই চেন হই নাই হ্যাঁ ও হিন্দু হলো তুমি বিশ্বাস করো তোমার বাপ যদি হিন্দু হয় তোমার বাপ যদি বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারাও হয় তুমি না তোমার আব্বা যদি বলে যে আল্লাহর সাথে শিরিক করে বলতে বসে আব্বা আমি একানমা ছাড়া করবে না আমার জোর করে আমার নাম জানো ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী খালিনুল্লাহ রাসূল সুবহানাল্লাহ উনি মিথ্যা কথা বলছে চিন্তা করেন তারপর বাপের সাথে বিবাদ করতে পারে না বাপে বলছে যে ইব্রাহিম আসুন আমরা পূজা করি ইব্রাহিম আল্লাহ হঠাৎ করে বলো আব্বা আমার খুব খারাপ লাগতেছে কি লাগতেছে আব্বা আমি অসুস্থ ফিল করতেছি আমার যাইতে ভালো লাগতেছে না বাপ যে ঠিক আছে ফিল উনি আল্লাহর বন্ধু কার বন্ধু আল্লাহর বন্ধু উনার মানে উনার জন্য একটা ছেলে আসছে যার পানি লাগতো কান্নাকাটি করতেছিল আল্লাহ জমজম দিয়ে দিছে ওখানে মানে ইব্রাহিম জানো না তুমি জানো না কি কে উনি ওনার স্ত্রী আর সন্তানকে রেখে মরুভূমি চলে গেছে আল্লাহ খালিল ইব্রাহিম বন্ধু বন্ধুর কষ্ট পাচ্ছে আল্লাহ জমজম দিল

এখন পর্যন্ত যে বিয়ে করতে যাবি না ওর পোলা হিসেবে মানুষ তোর অত যোগ্যতা তোর খারাপ মানুষটা এখনো তোর ছত্র ছায়া ছায়া আছে হয়ে আসবে এত খারাপ লোকটা এখনো তোর ছায়া এখনো ছাদের নিচে বৃষ্টি থেকে রোদ থেকে বাঁচিস ওর বানা এখনো অমুক জায়গায় ঘুষে দিয়ে আমাকে দাঁত ভেঙে ফেলছিস কার ছেলে অমুকের আরে ওর বাপটা তো খুব মিশুক মানুষ আমাদের বন্ধু মানুষ ছিল আচ্ছা ছাড়ো আমি ওর বাপের সাথে কথা বলি

আপনি বলে দেন না এই পৃথিবীতে যত অপরাধ আছে সবচেয়ে বড় কোন গুলা উনি বললেন সালাহান তিনবার আল্লাহ নবী বলল আমি কি তোমাদের বলে দেব পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বলল আমি কি তোমাদের বলে দেব না পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বলল আমি কি তোমাদের বলে দেব না এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কোনটা তিনবার বললেন সাহাবারা বলল হ্যাঁ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন বলেন আলাইহিস সালাতু এ পৃথিবীর সবচাইতে বড় অপরাধ আল্লার সাথে শেরিক করা ও ওকো কুলবাজীগাইন দ্বিতীয় বড় অপরাধ বাবা মায়ের অবাধ্য হওয়া ওই যে মহিলাটা ওই যে মহিলাটা চিকন হ্যাংলা পাতলা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধা ওই যে পুরুষটা এখন কোনো কাজ নাই একটা পাঞ্জাবের লুঙ্গি পরে এরকম ওয়াজ মাহফিলে যায় কোনার দোকানে গিয়ে দুই কাপ চা খায় আবার ঘরে চলে আসে ওকে কোথাও ডাকা হয় না ওকে কেউ পাঁচ পয়সার দাম দেয় না এই এই তুচ্ছ এই হ্যাংলা পাতলা বুড়ার বুড়ি আল্লাহ নবী বলছে এই বুড়া বুড়ির যদি তোমার মা বাপ হয় ধাক্কা দিলে পড়ে যাবে যে লোকটা যে লোকটার এখন চাকরিও নাই ব্যবসাও নাই তুমি যদি ওকে উপার্জন করে না চিকিৎসা করাও না খাওয়াও ও বেচারা অসুস্থতায় ভুগবে ক্ষুধায় ভুগবে এমন দুর্বল একটা মানুষ আল্লাহ নবী বললো যে পৃথিবীর বড় অপরাধ করলো আলী দেই এ পরেশীবিতের সবচাইতে বড় অপরাধ শিরকি তারপরে অপরাধ হচ্ছে বাপ মায়ের অবাধ্য হওয়া ছোট ভাই আমার বাপ মায়ের সম্মান কর পৃথিবীর সবচাইতে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা ওয়া উকুকুল ওয়ালিদাইন পিতামাতার সাথে অন্যায় আচরণ করা